Welcome to Nir Academy. তো অফিসিয়ালি WBPRB বোর্ডের তরফ থেকে WBP SI যে গত 12 তারিখে আমাদের এক্সামটা হয়েছিল 12ই অক্টোবর, সেটার অফিসিয়াল অ্যান্সারকে কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমাদের উত্তরগুলো মিলিয়ে নেবে কতগুলো ঠিক হলো এবং কতগুলি ভুল হয়েছে, ঠিক আছে, এবং সেই হিসেবে তোমরা মেনের জন্য প্রস্তুতি নেবে। তো জাস্ট আমি অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা অঙ্ক আছে যে রোহন উত্তর দিকে 3 কিমি হেঁটে বাঁ দিকে ঘুরে 2 কিমি হাঁটে, তারপর বাঁ দিকে ঘুরে 3 কিমি হাঁটে, আবার সে বাঁ দিকে ঘুরে 3 কিমি। এটা যেমন এটা একটা ডাইরেকশনে ছিল, তো কত কিমি ছিল লাস্ট, এটা রাইট অ্যান্সার 1 হবে। এবং 2 নাম্বার এটা রিজনিং ছিল, এটা তোমরা চেক করে নেবে তোমরা কি করেছো। এবং আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা দেখে নাও অ্যান্সারগুলো মিলে নাও। 3 নম্বর কোশ্চেন এটা ঠাকুরদা, ওকে। আর এটা দেখতে পাচ্ছ এটা বিন্যাস, অক্ষর বিন্যাস, তো তোমরা এটাও অ্যান্সার আসছে কিনা তোমরা চেক করে নেবে। 5 নম্বর কোশ্চেনে চলে আসি। তো 5 নম্বর কোশ্চেন এটা রাইট অ্যান্সার হবে 3, ওকে। তারপর 6 এটা কী হবে, এটা দেখতে পাচ্ছ 22 3 গুণ করে বেড়েছে। আর 7 নাম্বারটা এটা খুবই কনফিউজিং কোশ্চেন ছিল, তবে এটা হচ্ছে 3 5 1 4 2 হিসেবে সিরিয়াল নাম্বার হিসেবে আসবে। এবং এটা দেখতে পাচ্ছ এটাও রিজনিং একটা কোশ্চেন, তো এটা হবে 6। এবং 9 নাম্বার এটা হবে এ তুতো ভাই। 10 নাম্বার এটাও রিজনিং, দেখে নাও। যদি অসুবিধা হয় ভিডিওটাকে পজ করে দেবে, ঠিক আছে। আমি স্পিডে নিয়ে যাচ্ছি যাতে ভিডিওটা লং না হয়, ওকে। 11 নাম্বার কোশ্চেন এটা দেখে নাও, এটা 9 জন হবে। 12 নাম্বার কোশ্চেন এটা দেখে নাও, এটা সেফ যদি সিকিউর হয় তাহলে প্রোটেক্ট কী হয়, প্রোটেক্ট তাহলে কী হবে, গার্ড হবে, ওকে। তারপর 13 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, এটা সেটিং মানে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সারিতে কতগুলি টোটাল হিসাব করতে হবে, তো এটা 20 অ্যান্সার হবে। 14 নম্বর কোশ্চেন এটাও দেখতে পাচ্ছ তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে, তো এম হবে রাইট অ্যান্সার। এটা কোনো সাংকেতিক ভাষায় দেখতে পাচ্ছ এটা রিজনিং, তো রিজনিংটাকে তোমরা এটা চেক করে নেবে ঠিক আছে কিনা। নেক্সট যেমন এটা একটা কনফিউজিং কোশ্চেন ছিল, মানে এটা একটু ফিগার কাউন্টিং যেটাকে বলে রিজনিংয়ের ফিগার কাউন্টিং, তো টোটাল অ্যান্সার কিন্তু 21ই হবে। যারা 21 করেছো তারা কিন্তু অবশ্যই অ্যান্সার ঠিক আছে। 17 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ 122 144 একটা রিজনিং ছিল, তো এটা রাইট অ্যান্সার কী হবে 841। তারপর আসছে এটা হচ্ছে ক্যালেন্ডার থেকে ছিল, তো এটা +6 করলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এটা 6 5-এ দেখো, তো এটা 28 6 11 11 একটা রুলস আছে, মানে রিজনিংয়ের ক্যালেন্ডারে যারা করেছো তোমরা পারেছো হয়তো তোমরা জানো, 6 প্লাস করে কিন্তু অ্যান্সারটা হবে। তারপর 19 দেখছো, এটা 1656, এটা 112, ঠিক আছে। 20 নম্বর হচ্ছে কেপিএসইউ, এটা দেখো কীভাবে হবে। তো এটা একটা, তারপর এটা দেখো, এটা 21 নম্বর কোশ্চেন মিলিয়ে নিবে তোমরা। কি অ্যান্সারগুলো জাস্ট ভিডিওটা যদি তাড়াতাড়ি হয়ে যায়, মানে তোমরা ভিডিওটাকে পজ করবে, তারপর অ্যান্সারগুলো মিলিয়ে নেবে, ঠিক আছে। আর যদি এটা বি হবে রাইট অ্যান্সার, এটা হবে 4, ঠিক আছে। এটা কীভাবে আসে, 6 5 30, এবং 30কে আবার যদি 3 দিয়ে ভাগ করি, মানে 30 ভাগ যদি 3 দিই তাহলে কিন্তু 10 আসে। সেরকমই 2 8 কত হয় 16, 16 ভাগ যদি আমরা 4 করি তাহলে কত হয় 4ই হয়, ঠিক আছে। এটা 4ই হবে। তো এইভাবে কিন্তু অ্যান্সার 4 আসছে। এটা তোমরা সবাই জানো, সবাই পেরেছো রিজনিংয়ের এটা। এবং দুটি বিবৃতি দেওয়া আছে, এটা হচ্ছে উভয়ই সত্য হবে, ঠিক আছে, উভয় ঠিক হবে। 26 নম্বর কোশ্চেন, এটা তো সিম্পলিফিকেশনে ছিল, খুবই সহজ একটা কোশ্চেন, এটাও তোমাদের সহজ বলা চলে যদি তোমরা পারো। তারপর ক্ষুদ্রতম সংখ্যা, এটা কত যোগ করলে তোমাদের পূর্ণবর্গ হবে, এটা 31 হবে। দুটি ক্রমিক মৌলিক সংখ্যার গুণফল কত? তো তোমাদের এটা কিন্তু 29 নম্বর কোশ্চেন, এটা তোমরা হয়তো পেরেছো। বার্ষিক 15% সরল সুদের হারে, এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট থেকে দিয়েছে, সিম্পল মানে এই সিম্পল ইন্টারেস্টের সূত্রটা যদি ডাইরেক্ট বসিয়ে দাও I equal to PRT by 100, তাহলে কিন্তু তোমাদের এই অ্যান্সারটা চলে আসবে, তাই না? কিছুই না, সহজ কোশ্চেন। 31 নম্বর কোশ্চেন, পিতা পুত্রের বয়স দিয়ে দিচ্ছে, এটাও সহজ ছিল, 38 অ্যান্সার হবে। 32 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে 9996, ঠিক আছে, এটা অ্যান্সার মিলিয়ে নেবে। কোনো সংখ্যার 48% হলো 1248 সংখ্যাটি কত? এটাও একটা সহজ কোশ্চেন, 2600 হবে রাইট অ্যান্সার। 34 নম্বর কোশ্চেনটা মিলিয়ে নাও কী হবে, এটা একটা সহজ কোশ্চেন, এটা রেশিও থেকে এসেছে, রেশিও থেকে এসেছে। তারপর দেখো 35 নম্বর কোশ্চেন, এটার অ্যান্সার হবে সি 1150, এটার হচ্ছে 1317, ঠিক আছে। তো এটার সাথে তোমরা যদি করো তাহলে কিন্তু এটাই কিন্তু সবথেকে দ্বিতীয় হবে, ওকে।
37 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে 4/15। এটা হবে 38 নম্বর কোশ্চেন, আসলে এক জোড়া প্যান্টকে বিক্রি করে যে লাভ হয় তা বিক্রি করে ক্ষতি হয়, এটা হবে 747 রাইট অ্যান্সার। 39 হবে, 39 নাম্বার হবে, দেখে নাও যোগ করে দিচ্ছি, 39 নাম্বার হবে 24 রাইট অ্যান্সার। 40 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে 450, ঠিক আছে। তো এটা একটু মানে কি বলবো, এটা একটু ওই গড় গতি কিন্তু না, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে একটু পড়বে, কত কিমি দূরত্ব অতিক্রম করেছিল, গড় গতিটা সবাই অনেকে হয়তো ভুল করেছে, তো এটা অপশন টেস্ট যদি করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর 400 কী বলবো, দাঁড়াও আমি বলে দিচ্ছি একটু হালকা করে, 450/50, ঠিক আছে, এটা 9, আর 450 টোটাল ডিস্টেন্স 450 যদি আমরা ধরি অপশন টেস্ট হিসেবে, এটা যদি 45 দিই তাহলে কত হয় এখানে 10, তাহলে 10 আর 9 কত, 1 ঘন্টা। হ্যাঁ, এখানে বলেই দিয়েছে 1 ঘন্টা বেশি সময় না, দেখতে পাচ্ছ এখানে 1 ঘন্টা বেশি, এটা অপশন টেস্টের একটা অঙ্ক ছিল, ওকে। 41 নম্বর, এটাও তো সহজ কোশ্চেন ছিল, এটা রাইট অ্যান্সার 3 হবে। 42 নম্বর কোশ্চেনে এটাও সহজ কোশ্চেন ছিল, মানে সহজ বলতে যদি যারা অঙ্ক করেছো তারা অবশ্যই পারবে এটা কোশ্চেন, 15,000 হবে। 43 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে 81, ঠিক আছে। এটা একটা মিশ্রণ বা অনুপাত সমানুপাতের মধ্যে পড়ে। পরপর এটা হচ্ছে পার্সেন্টেজ থেকে 44 নম্বর কোশ্চেন 28% অ্যান্সার হবে। একটি কল কোনো জলাকে 30 মিনিটে খালি করে, এবং এটা হচ্ছে দেখো এটা কিন্তু পাইপ সিস্টার্নের মধ্যে পড়ে, 18 নাম্বার নল চৌবাচ্চার মধ্যে পড়ে, 18 অ্যান্সার হবে। এটা আবার চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, এটাও কিন্তু সহজ কোশ্চেন, এটা হবে 48,800। পিতার বয়স পুত্রের বয়স 30 বছর হলে 10 বছর পর পিতা পুত্রের অঙ্ক কিন্তু দুটো এসেছে, দেখতে পাচ্ছ, এটা 5 বছর হবে। তো এটা একটা কনফিউশন কোশ্চেন ছিল, কেউ মাইনাস দেখতে পায়নি, হয়তো কেউ ভুল করেছে, তো এটা 9 হবে অ্যান্সার। এবার উত্তর অপশনে কিন্তু -9ও ছিল, ঠিক আছে, তো এটা হয়তো কনফিউজ অনেকে ছিল, কিন্তু সহজ, কিন্তু খুবই একটা সহজ কোশ্চেন। 48 নাম্বার, এটা কি সহজ বলতে যাদের স্কোয়ারগুলো মনে আছে, ঠিক আছে, স্কোয়ার মনে আছে 1 থেকে 30 অবধি, তারাই কিন্তু এই অ্যান্সারগুলো করতে পারবে, ঠিক আছে। এটা সিম্পলিফিকেশন আমি যা দেখলাম সিম্পলিফিকেশন থেকে কিন্তু অনেক পেন দিয়েছে, ঠিক আছে, সিম্পলিফিকেশন নাম্বার সিস্টেম থেকে এগুলোতে। দেখো এবার 49 নম্বর কোশ্চেন বলছে, এটা রাইট অ্যান্সার হবে 20%, ঠিক আছে। তো তোমরা অ্যান্সারগুলো জাস্ট মিলে নাও, এত এক্সপ্লেশন করার টাইম নাই এখন। 50 নম্বর কোশ্চেন দেখো, 15.1-2 বলেছে অ্যান্সার, রাইট অ্যান্সার হবে।
এটা 51 নম্বর কোশ্চেন, এটা হবে পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা, ঠিক আছে, পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা রাইট অ্যান্সার হবে। ভারতের সংবিধান নিচের কোন পদের জন্য ইমপিচমেন্টের বিধান, এটা রাজ্যপাল হবে, ঠিক আছে। এবার জিকে কোশ্চেনগুলো আসছে কিন্তু, ঠিক আছে, এবার সব জিকে কোশ্চেন। বায়ুতে শব্দের গতিবেগ কত? 332 মিটার পার সেকেন্ড, খুবই সুন্দর একটা কোশ্চেন। লোহিত রক্তকণিকা গঠিত হয়, দেখো রক্ত থেকে কিন্তু আসছে, হ্যাঁ, লোহিত রক্তকণিকা, এটা অস্থিমজ্জা হবে রাইট অ্যান্সার। পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণ যে পদার্থ থাকে তার নাইট্রোজেন, 78 পয়েন্ট সামথিং থাকে, তাই না, 78% ধরো। তাহলে দেখো এটা ভূগোল থেকে এসেছে। তারপর ভিটামিন B12, এটা হচ্ছে লাইফ সায়েন্স বা বায়োলজি থেকে বলছে, এটা রক্তাল্পতা, ঠিক আছে। আর এটা হবে দেখো জল, ঠিক আছে, জল কিন্তু হবে রাইট অ্যান্সার। তারপর দেখো নিচে কোনটি রাসায়নিকটি ফটোগ্রাফির জন্য সিলভার ব্রোমাইড হবে রাইট অ্যান্সার। 59 নম্বর, সমস্ত অম্লতে যে পদার্থ থাকে হলো হাইড্রোজেন। দেখো এখানে আমি জিকে বলবো, জিকে কিন্তু সহজ কঠিন দুটাই, মডারেট দুটাই তিনটাই আছে, ঠিক আছে। কারণ তোমরা যদি কোশ্চেনগুলো ভালো করে দেখো, সবাই বলছে কোশ্চেন সহজ হয়েছে, কিন্তু যেমন এই কোশ্চেনটা তো সবাই পারবে না, তাই না। হাইড্রোজেন যেমন HCl, hydrochloric acid, ঠিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড কি হয়, এটা একটা অ্যাসিড এবং এটাতে হাইড্রোজেন আছে, এটাই হচ্ছে HCl, H2SO4, ঠিক আছে, HNO3, এগুলো কি হাইড্রোজেন থাকে এবং এটা কি অম্ল, এটা হচ্ছে 59। এটা কিন্তু ডিপলি কোশ্চেন কেমিস্ট্রি থেকে এসেছে। যেমন স্বচ্ছ আকাশে নীল আকাশ নীল দেখায়, এটা কি আলোর বিক্ষেপ, অনেকেই আলোর বিচ্ছুরণ করেছে, ঠিক আছে। তো এগুলা কোশ্চেন কিন্তু সহজ হলেও কিন্তু কঠিন। সহজ মানে যে অনেকেই ভুল করেছে, যেমন এটা একটু সহজ কোশ্চেন, এটা সবাই পারবে। শুক্র গ্রহ হবে। নিচের কার রাজত্বকালে ইবন বতুতা ভারতে প্রদর্শন করেছে? মোহাম্মদ বিন তুগলক। ওকে, নালন্দা বিশ্ববিদ্যালয়, এটা সবাই ভুল করেছে, এটা রাইট অ্যান্সার হবে। সবাই বলতে একটু কনফিউজ কোশ্চেন, ঠিক আছে, সহজ কিন্তু নয়। আমি কোশ্চেন বলছি কাট অফ কিন্তু তোমাদের ভিডিও আমি বানাইনি, তো কাট অফ তোমাদেরকে বলে দিচ্ছি, কাট অফ কিন্তু 130 থেকে 35 কিন্তু জেনারেল যাবে, বা তারও নিচে যেতে পারে, এর থেকে বেশি যাবে না, ঠিক আছে। এবং তোমাদের এসসি এসটি ধরে নাও 120, 15 বা 25 এরকম থাকবে, এসটি ধরে নাও 100-র কাছাকাছি থাকবে, ওবিসি ধরে নাও 122, 25 এরকমই থাকবে, বেশি যাবে না। কোন ধূমকেতু প্রতি 76 বছর অন্তর? এটা হবে হেলির ধূমকেতু। 65 নম্বর কোশ্চেন বলছে অপারেশন সিঁদুর শুরু হওয়ার সময় নিম্নলিখিত কোন ব্যক্তি ইউএন সেক্রেটারি জেনারেল ছিলেন? অ্যান্টনিও গুটেরস, ঠিক আছে। এটা একটাই কারেন্ট অ্যাফেয়ার্স, শুধু এটা এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একটাই, এবং অপারেশন সিঁদুর থেকে এসেছিলো, এটা কিন্তু অ্যান্টনিও গুটেরসে হবে।
সন্তোষ ট্রফি যে খেলার সাথে সম্পর্কিত তা হলো ফুটবল, ঠিক আছে? এটা একটা স্পোর্টস রিলেটেড স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে। 67 ইউনেস্কো নিচের কোন পুরস্কারটি তাদের প্রদান করে যারা জীবন বিজ্ঞানে, হ্যাঁ জীবন বিজ্ঞানের জন্য কী দেওয়া? কলিঙ্গ পুরস্কার। বিজ্ঞান বিভাগে আমরা কলিঙ্গ পুরস্কার দেয়, ঠিক আছে? এটাও স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ে বিভিন্ন পুরস্কার টপিক থেকে। ব্যবসায়িকভাবে সোডিয়াম বাইকার্বনেট যে নামে পরিচিত তা হলো খাবার সোডা, ঠিক আছে? সোডিয়াম বাইকার্বনেট খাবার সোডা হবে রাইট অ্যান্সার। নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম রাজধানী শহর? দামাস্কাস হবে right answer, Damascus is the right answer. দেখো এই কোশ্চেনগুলো কি সহজ? মোটেও সহজ নয়, যারা ডিপ ভাবে পড়েছে তারা কিন্তু এই অ্যান্সারগুলো করতে পারবে। ওকে, বুঝতে হবে। অঙ্ক রিজনিং একটু সহজ হয়েছে, কিন্তু বাকি সব জিকেটা একটু ভালোই হয়েছিল, মানে মডারেটও ছিল। সবচেয়ে দেখো এটা যেমন কোশ্চেন, এটা কনফিউজ করেন, কেউ বলবে সুস্মিতা সেন, সুস্মিতা সেন যদি বলে মিস ইউনিভার্স হবে, আর যদি বলে মিস ওয়ার্ল্ড তাহলে হবে রীতা ফারিয়া। ওকে, 71 নম্বর কে পাকিস্তান নামটি উদ্বোধন করছে? দেখছো কোশ্চেন, দেখো জিকে, দেখো কোশ্চেনের টাইপ। চৌধুরী রহমত আলী হবে রাইট অ্যান্সার। কোন দিনটি World Health Day important day থেকে দেখো প্রত্যেকবারেই তোমাদের WBP যে কোনো এক্সাম মানে আজ থেকে কিন্তু এই ইম্পর্টেন্ট ডে আসে। তো 7ই এপ্রিল হবে ওয়ার্ল্ড হেলথ ডে। নিচের কোনটি ভারতে একটি গভীর জলের সকল আবহাওয়া উপযোগী সমুদ্র? এটা বিশাখাপত্তনম হবে রাইট অ্যান্সার। 73 নাম্বার, 74 নাম্বার দেখো পোমোলজি হলো ফল সংক্রান্ত বিদ্যা, পোমোলজি, ফ্লোরিকালচার, ফুল চাষ, ঠিক আছে, এগুলা তোমরা জানো অনেকেই, কমন কোশ্চেন একটা। 75 নাম্বার কোশ্চেন, নিচের কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রা পরিমাপ করে? এটা হবে পাইরোমিটার। 76 নাম্বার কোশ্চেন, এটা হবে 8 বাইনারি ডিজিট। ওকে, 57 নাম্বার কোশ্চেন হবে এটা দেখো শিক্ষক দিবস কার উদযাপন করা হয়? শিক্ষক দিবস আমরা পালন করি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এবং এটা আমরা 5ই সেপ্টেম্বর করে থাকি, 5ই সেপ্টেম্বর। 58 নম্বর পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথ। দেখো ওয়ার্ল্ড এসআই কোশ্চেনে মানে পৃথিবী মানে ওয়ার্ল্ড জিওগ্রাফি আসে, যেমন এটা ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যে পড়ে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা যদি দেখো তাহলে কিন্তু ওয়ার্ল্ড থেকে একটু আসবে কোশ্চেন, ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে। বাদামি বায়ু কি? দেখো এটা একটা হার্ড কোশ্চেন বলা চলে, হ্যাঁ মডারেট লেভেলের কোশ্চেন বলা যায়। আলোক রাসায়নিক আসা বোঝাতে ব্রাউন এয়ার কথাটি ব্যবহার করা হয়।
80 নম্বর কোশ্চেনটি দেখো, নিচের কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? নাগাল্যান্ড কি? নাগাল্যান্ড একটা রাজধানী এবং নাগাল্যান্ডের একটা রাজধানী কি রাজ্য, এবং রাজধানী হলো কোহিমা, ঠিক আছে, কোহিমা। এটাও কিন্তু রাজধানীটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। এই ইস্টার্ন যে স্টেটগুলো আছে ভারতের, সেগুলোর রাজধানী ইম্পর্ট্যান্ট। নিচের কোন নদীটি ভারতের এলাকা থেকে উৎপন্ন হয়নি? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র কোথা থেকে হয়েছে? তিব্বত থেকে উৎপন্ন হয়েছে, চীনের তিব্বত মালভূমি থেকে। তাহলে বাকি অপশন যেগুলো ছিল সেগুলো হচ্ছে ভারত থেকে উৎপন্ন হয়েছিল। ওকে, 82 নম্বর উত্তর হচ্ছে 1939 সালে কাকে পরাজিত হয়েছে? এটা পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে। 83 নম্বর কোশ্চেন হচ্ছে এটা ফার্সি রাজত্বকালে সরকারি ভাষা ছিল ফার্সি, আকবরের রাজত্বকালে। প্রতি ডিগ্রি দ্রাঘিমাংশে পরিবর্তনের জন্য গ্রিনিচের সময় কত? এটা হবে 4 মিনিটের পরিবর্তন হয়। গ্র্যামি পুরস্কার কোথায় দেওয়া হয়? গানে দেওয়া হয় গ্র্যামি পুরস্কার। কোন দেশ আমেরিকা স্ট্যাচু অফ লিবার্টি উপহার করেছে? এটা ফ্রান্স। কোন দেশকে হাজার দ্বীপের দেশ বলা হয়? এটা হবে ইন্দোনেশিয়া। এখানে নেদারল্যান্ডসও ছিল, নেদারল্যান্ডস কিন্তু হতো না, ইন্দোনেশিয়া হবে। 88 কি গঠন প্রক্রিয়া অনুযায়ী নিচের কোন শিলা আদিমতম? এটা ছিল আগ্নেয় শিলা হবে আদিমতম, ঠিক আছে। এখানে একটা অপশন ছিল পাতালিক শিলা, পাতালিক শিলা কিন্তু হবে না, ঠিক আছে। আগ্নেয় শিলা ছিল, পাতালিক শিলা ছিল, পাললিক শিলা ছিল, রূপান্তরিত শিলা ছিল। তো আগ্নেয় শিলা হবে আদি শিলা। নিচের কোনটি বয়স নির্ধারণের করতে কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহৃত হয়? এটা হচ্ছে জীবাশ্ম বা ফসিলস। জীবাশ্ম সম্পর্কিত পড়াশোনাকে কি বলা হয়? প্লেন্টোলজি, তাই না? তোমরা জানো হয়তো। ভারত ও শ্রীলঙ্কার স্থলভূমি নিচের কোনটি দ্বারা সংযুক্ত? এটা হবে পক প্রণালী, ঠিক আছে। নিচের কোনটি বহু ব্যবহারকারী অপারেটিং সিস্টেম নয়? এটা হবে MS-DOS, তাই না? কম্পিউটার রিলেটেড একটা কোশ্চেন, কিন্তু এটা MS-DOS হবে, বহু ব্যবহারকারী অপারেটিং সিস্টেম নয়। 92 ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন হবে রাইট অ্যান্সার। সুকুমার সেন প্রথম চিফ ইলেকশন কমিশনার। ভারতের সংবিধানের কততম সংশোধন ভারতের লোকসভা বিধানসভার ভোটাধিকার? এটা 61তম, তাই না? ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশের বিষয় কি? জেমস অগাস্টাস হিকির বেঙ্গল গেজেট আমরা পড়েছিলাম, প্রাচীনতম সব থেকে সংবাদপত্র ভারতের প্রথম, এটা জেমস অগাস্টাস হবে। ভারতের সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার কোনটি? পরমবীর চক্র। বুল বিয়ার, এটা স্টক এক্সচেঞ্জ, বুল বিয়ার হচ্ছে স্টক এক্সচেঞ্জে ব্যবহৃত হয়। কোন বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন হলো 0? কোনো বস্তু পৃথিবীর কেন্দ্রের ওজন কি 0 হবে রাইট অ্যান্সার। আর 98 হচ্ছে ইউনাইটেড নেশনের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে অবস্থিত।
আর 99 দেখো, নিচে কোন নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয়নি? নর্মদা বঙ্গোপসাগরে এই কথা মিলিত হয়েছে, নর্মদা আরব সাগরে পতিত হয়েছে, ঠিক আছে, আরব সাগরে এইভাবে এদিকে পতিত হয়েছে নর্মদা নদী। আর লাস্ট কোশ্চেন 100 নম্বর, মহাত্মা গান্ধীর সম্পাদক ছিলেন ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী, ঠিক আছে। এই ছিল 100টা কোশ্চেন, 100টা কোশ্চেন। তোমাদের কতগুলো অ্যান্সার ঠিক হলো তোমরা মিলিয়ে নেবে এবং তোমাদের সেই হিসেবে মাইনাস করবে, ঠিক আছে, মাইনাস করবে সেই হিসেবে নাম্বার। এবং তোমাদের যদি 100, যদি জেনারেল 100 তোমরা থাকো তাহলে 130-এ 30 বা 25 যদি থাকে তাহলে মেন্সের জন্য প্রিপারেশন করে দাও। এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।